মানুষ বিদ্যুতের দেখা পেয়েছে কার কারণে? মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির কারণে। এই জয়ধর কান্দী গ্রামের মানুষ, আমি এই গ্রামের সন্তান হিসেবে সাক্ষী দিচ্ছি, আমি নিজের চোখে দেখেছি এই গ্রামের মানুষ বেড়িবাঁধ না থাকার কারণে বর্ষাকালে ফেনা আইনা আইনা যখন ঢেউ আসতো, ঢেউ প্রতিরোধ করার জন্য কি পরিমাণ কষ্ট করেছে এই গ্রামের মানুষ আমরা জানি না, সবাই জানি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির কবরকে নূরে নূরান্বিত করুক, সকলে বলি আমিন। হযরত স্পেশালি আমাদের এই জয়ধর কান্দী গ্রামের জন্য এই বেড়িবাঁধের ব্যবস্থা করেছেন, বিদ্যুতের ব্যবস্থা করেছেন, এই জয়ধর কান্দী গ্রামের জন্য সংসদে কথা বলেছেন, এই জয়ধর কান্দী গ্রামের উন্নয়নের জন্য সংসদে কথা বলেছেন। আপনারা জানেন এই জয়ধর কান্দী গ্রামে যখনই মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি ডানে বামে বিচরণ যিনি করতেন, সব সময় মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির পাশে যিনি থাকতেন তিনি হলেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব হাফিজাহুল্লাহ, যিনি আপনাদের সামনে বসা আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ, তিনি মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহির হাতে গড়া শিষ্য, তার কাছ থেকে রাজনীতি শিখেছেন, সারা বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরামের সোহবতে ধন্য হয়েছেন। আলহামদুলিল্লাহ এই জোট থেকে ওনাকে মনোনয়ন দিয়েছেন, আপনারা সকলেই জানেন। আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমি তো ওয়াদা দিতে পারি না, হুজুরা আশ্বস্ত করবেন। শুধু শেষ কথা বলছি, আপনারা জানেন কুন্ডা থেকে আমাদের একটি রাস্তা হয়ে মহিষবের পর্যন্ত আসবে। আমাদের দরকার মহিষবের থেকে জয়ধর কান্দী বাজার পর্যন্ত রাস্তা, বলেন আমাদের দরকার কিনা বলেন? সবাই চান, সবাই চান তো, সবাই চান তো? ইনশাআল্লাহ আপনাদের এই সন্তান হিসাবে আমিও আমার জায়গা থেকে বুকে হাত রেখে বলতে পারি, ইনশাআল্লাহ হুজুরকে সামনে নিয়েই বলছি, যদি হুজুর নির্বাচিত হয়ে সংসদে যান, হুজুরের প্রথম কাজ হবে মহিষবের থেকে জয়ধর কান্দী পর্যন্ত রাস্তা নির্মাণ করা। আমরা সবাই চাই না ইনশাআল্লাহ? এই জন্য আমাদের এই গ্রামের জন্য, প্রত্যন্ত এলাকার জন্য, আমাদের গ্রামের হাই স্কুলের জন্য যা যা করা প্রয়োজন, এই সব কাজের প্রতি হযরতের প্রতি নেক নজর এবং হযরতের সুদৃষ্টি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। হযরত আগামীকাল আসার কথা ছিল, আপনারা জানেন যে আগামীকাল আমাদের কোট্টাপাড়া মাঠে এই বাংলাদেশের আরেকজন তারুণ্যের অহংকার না শুধু, আমি আরেকটা জিনিস এখন বলি, আমি আসলে কোনো রাজনৈতিক নেতার প্রশংসা করতে গেলে প্রশংসা করতে পারি না, এই জন্য করি না। এই যে তারেক সাহেব, তারেক জিয়া সাহেব যে বর্তমান সময়ে উনি যে কিছু আচার আচরণ দেখা যাচ্ছে অনলাইনে, আমরা সকলে অভিভূত। আমরা আশাবাদী যে উনার থেকে যদি এই আচরণের ধারাবাহিকতা ধরে রাখতে পারেন তিনি, তাহলে এক সময় বাংলার মানুষের অন্তরে তিনি জায়গা করে দিবেন ইনশাআল্লাহ।